আমার তোমার জাল দেখে হাসি পাইতেছে, তোমার জাল পুরাই ছিঁড়া, তুমি যে কেমনে মাছ ধরবাটা দিয়ে আমি তো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর এই ছেলেটি এই ছেলেটি দেখেন, সে বসে বসে জাল সেলাই করছে। তো এটা কি জাল, কিভাবে সে নদীতে পাতে বা সব কিছুই তার থেকে জিজ্ঞাসা করব। এই কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
হ
কি করো তুমি? জাল সেলাই করতেছো?
হ।
ও, এটা কি মাছ ধরো তুমি?
পুঁটি মাছ।
পুঁটি মাছ।
হ।
তো তোমার জাল তো সব মানে ছেঁড়া একবারে, দেখো এই যে এই এন্দা ছেঁড়া, এন্দা ছেঁড়া, পরে এই জায়গায় ছেঁড়া, সবই তো ছেঁড়া। তুমি এটা কেমনে মাছ ধরো? হ্যাঁ,
পাতলি মাছ তোমরা।
পাতলি মাছ ওঠে, এটা কেমনে কও?
হ
আসলে মাছ আহে?
হ।
কি মাছ আয় বেশিরভাগ?
পুঁটি মাছ।
আর অন্য মাছ আসে না?
অন্য মাছ কম আহে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই জালটায় বেশি অংশই হচ্ছে ছেঁড়া। এই ছেঁড়া জাল দিয়ে কিভাবে মাছ ধরে সেটা আমার কল্পনার বাইরে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, পুরো জালটা দেখাচ্ছি। এই যে এইখানে ছেঁড়া, এইখানে ছেঁড়া, এইখানে ছেঁড়া, এইখানে আমরা পুরাই নাই, এই জায়গা দিয়ে পুরাই নাই। দেখেন আমি পুরো জালটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইখানে ছেঁড়া, এইখানে ছেঁড়া, পুরা জালটা ছেঁড়া। দেখেন এই যে সব ছেঁড়া। এই এটা কি সত্যি মাছ আহে? তুমি কি জাল সেলাই করতেছো নাকি তুমি ইয়া করতেছো? ওই সেলাই করতেছো?
সিলাই হতো।
হ্যাঁ, আগুন কি করো? আরে কেমনে সম্ভব তুমি? এটা তো তুমি নিচেই লাগাইতেছো, রশি লাগাইতেছো, তাই না?
হ
ও ও ওই নিচে রশি লাগাইতেছে, এই যে নিচে না রশি লাগাইতেছে, রশি লাগে তারপরে কাঠি লাগাইবো, তাই না? কাঠি লাগাইবে না?
হ।
আর উপরে কি লাগাইছো?
পূর্বে চুলকা লাগাইছি।
সুঙ্গা
হ। বা কম।
ফর্ম পয়সা থাকে না উপরের অংশটা, আর নিচের অংশটা
হ। ডুববে থাকে।
ডুববে থাকে। এই ডুবার জন্য কি ব্যবহার করবো এখন?
হুম। কাড়ি।
ডুবার জন্য কাঠি।
হ।
ও তো কাঠি আনছো নি?
না, আমার
কখন আনবা?
গেল।
বিকালে। আমার তোমার জাল দেখে হাসি পাইতেছে, তোমার জাল পুরাই ছিঁড়া, তুমি যে কেমনে মাছ ধরবাটা দিয়ে আমি তো আমি তো অবাক হয়ে গেলাম গা। আসলে কি এটা মাছ ধরা যাবে কি না বলেন তো, আপনারা কমেন্ট বক্সে জানা দিবেন, ঠিক আছে? আর জালটা আমি যেদিক দেখতেছি এদিকে ছেঁড়া, এই ছেঁড়া, এই যে ছেঁড়া, পুরা জালটাই ছেঁড়া। ওই নিচে দা রশি লাগাইতেছে।
যাক ভাই, তোমার জন্য দোয়া করি যাতে তুমি মাছ পাও। পাতবা কই?
কালো।
এই খালে?
হ।
এই যে দেখেন, এইখানে একটা খাল আছে, এই খাল দিয়ে প্রচুর মাছ আসে। এইখান থেকে কিন্তু আসলেই মাছ পাওয়া যায়, পুঁটি মাছ পাওয়া যায় বা আরো অন্য অন্য দেশীয় মাছ পাওয়া যায় এখানে। তো যাই হোক, তুমি আমাদেরকে মাছ ধরা কখন দেখাবা? বিকালে
না, এগারোটা থেকে।
এগারোটার দিকে? এগারোটার দিকে এটা জাল ইয়েতে খালে ফালেবা, তোমার মাছ ধরবা, আম করে দেখাইবা।
আচ্ছা।
ঠিক আছে তাহলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর যদি কারো শৈশবের কথা মনে পড়ে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি কেউ এভাবে জাল দিয়ে মাছ ধরে থাকেন, পুঁটি মাছ, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কিন্তু একটা বিষয় হচ্ছে তার পুরা জালটাই হচ্ছে ছেঁড়া, এটা আমার খুব হাসি পাইতেছে, সে কি মাছ পাবে কিনা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।